শুনতে শুনতে নচিকেতার মন প্রাণ ভরে উঠলেও যমরাজ কিন্তু নিরস্ত হন না। জ্ঞানী গুরু যেমন ভালো শিষ্য বা ছাত্র পেলে তার ভাঁড়ারে যা কিছু থাকে সবই উজাড় করে দিতে চান, যমরাজেরও এখন সেই অবস্থা। আত্মতত্ত্ব বড়ই কঠিন, আবার তাকে বোঝানো আরো কঠিন। নচিকেতাকে উপযুক্ত জিজ্ঞাসু দেখে যমরাজও নানা কথায়, নানা দৃষ্টান্ত, নানা উপমা দিয়ে তাকে বুঝিয়ে চললেন। জানো নচিকেতা, পরম ঈশ্বর বা পরমাত্মাকে কেউ সৃষ্টি করেননি, তিনি আপনা থেকেই সৃষ্ট হয়েছেন, তাই তাকে বলা হয় স্বয়ম্ভু। তিনি আবার সবকিছুর স্রষ্টা। জীবের ইন্দ্রিয় তারই সৃষ্টি। সৃষ্টি করলেন ঠিকই, কিন্তু তাদের স্বভাবই হয়ে গেল বাইরের দিকে ছোটা। বাইরের জগতেই ঘুরে বেড়াতে তারা প্রবৃত্ত হল। দেহের ভেতরে যে একটা জগৎ আছে, আর সেই জগতে যে মহারাজাধিরাজ প্রত্যগাত্মা পরমাত্মা আছেন, সেদিকে ফিরে তাকাবার অবকাশটুকু তাদের নেই। তাই তো তাদের রাজ্যের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। বিশ্বজুড়ে পাতা আছে মায়া মোহের ফাঁদ। ইন্দ্রিয়গুলো যে কাকে কখন কোন ফাঁদে ফেলে হাবুডুবু খাওয়াবে কেউ জানে না। কিন্তু এদের মধ্যে যারা অমৃতের তত্ত্ব জানতে, তোমার মতো আত্মাকে জানতে আগ্রহী হয়, তাদের জ্ঞান চোখ ফুটে ওঠে। জ্ঞান চোখের ধর্মই হল সত্যকে দেখা। বাইরের দেখা তখন আর তার মনকে টানে না। শামুকের মতোই সে তখন বাইরের জগৎ থেকে সব ইন্দ্রিয়কে নিয়ে ভিতরমুখী, অর্থাৎ অন্তর্মুখী হয়ে ভিতরে কি আছে তা দেখার চেষ্টা করে। দক্ষ সারথির সারথ্যে বিজ্ঞানবান সংযত মন নিয়ে সে যখন হতে পারে আবৃত চক্ষু, তখনই সে দেখতে পায় তার অন্তরাত্মা পরমাত্মাকে। কামনা বাসনাহীন পরিপূর্ণতা নিয়ে তিনি অমৃত। এই পরিপূর্ণতার উপলব্ধি যখন তার আসে, পৃথিবীর কারো কাছেই সে তখন আর কোনো প্রার্থনা রাখে না। সে জেনে নিয়েছে নশ্বর পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, পরিপূর্ণ অমৃতময় সত্তা নিয়ে আমি তো অবিনশ্বর। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, মিলন সবকিছুই সুখদায়ক, কিন্তু এই সুখ অনুভব করে কে? চোখ, কান, নাক, মুখ, দেহ কি? আমাদের দেহের ভেতর যে চৈতন্যময় সত্তা বা পুরুষ আছেন, তিনি অনুভব করেন, একমাত্র তিনিই অনুভব করতে পারেন। কারণ কোনটা রূপ, কোনটা রস, এসবই তার জানা। নচিকেতা, সেই চৈতন্যময় পুরুষই হলেন আত্মা, তার অজানা কিছুই নেই।
আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, কত কি না দেখি। দেখতে দেখতে কখনো হাসি, কখনো কাঁদি, কখনো ভয়ে চমকে ওঠে। আমরা যখন ঘুমিয়ে থাকি, চোখ মেলে কিছু দেখি না, তখন এসব জিনিস কে দেখে? মন। যখন জেগে থাকি তখন আমাদের ইন্দ্রিয়গুলোও সজাগ থাকে, দেখে শুনে অনুভব করে মন দিয়ে। কারণ এদের চেয়ে বড় ইন্দ্রিয় হলো মন। মনের ইচ্ছেতেই যত রাজ্যের দেখাশোনা। ঘুমন্ত অবস্থায় এই মনই স্বপ্নের ভেলকিবাজি দেখায়। তাহলে কি মন সত্যি করেই দেখে? না, মনের উপরেও একটি সত্তা আছেন, তিনি স্বপ্ন বিষয়ও দেখেন। মনের উপরেও একটি সত্তা আছেন, তিনি স্বপ্নের বিষয়ও দেখেন, আবার যখন জেগে থাকি তাও দেখেন। রূপ, রস, গন্ধ, স্পর্শ, মিলন সবকিছুই সুখদায়ক, কিন্তু এই সুখ অনুভব করেন কে? চোখ, কান, নাক, মুখ, দেহ কি? না, আমাদের দেহের ভেতর যে চৈতন্যময় সত্তা বা পুরুষ আছেন তিনিই অনুভব করেন। একমাত্র তিনিই অনুভব করতে পারেন, কারণ কোনটা রূপ, কোনটা রস এসবই তার জানা। নচিকেতা, সেই চৈতন্যময় পুরুষই হলেন আত্মা, তার অজানা কিছুই নেই। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, কত কিছুই না দেখি। দেখতে দেখতে কখনো হাসি, কখনো কাঁদি, কখনো ভয়ে চমকে উঠি। আমরা যখন ঘুমিয়ে থাকি, চোখ মেলে কিছু দেখি না, তখন এসব জিনিস কে দেখে? তখন দেখে মন। যখন জেগে থাকি তখন আমাদের ইন্দ্রিয়গুলো সজাগ থাকে, দেখে শুনে অনুভব করে মন দিয়ে, কারণ এদের চেয়ে বড় ইন্দ্রিয় হলো মন। মনের ইচ্ছেতেই যত রাজ্যের দেখাশোনা। ঘুমন্ত অবস্থায় এই মনই স্বপ্নের ভেলকিবাজি দেখায়। তাহলে কি মন সত্যি করেই দেখে? তাহলে কি মন সত্যি করেই দেখে? না, মনের উপরেও একটি সত্তা আছে। মনের উপরেও একটি সত্তা আছেন, তিনি স্বপ্নের বিষয়ও দেখেন, আবার জেগে থেকে যা দেখি তাও দেখেন। সেই সত্তাই হলেন আমাদের সকলের ভেতরে চৈতন্যময় পুরুষাত্মা। এই জ্ঞান যাদের জন্মেছে তাদের শোকও নেই, দুঃখও নেই। মানুষ কত রকমের কাজই করে, কোনোটা ভালো, কোনোটা মন্দ। সাধারণভাবে দেখলে দেখা যাবে ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে খারাপ ফল ভোগ করছে। কিন্তু এই দেহের ভিতরে যিনি রয়েছেন, যিনি আমাদের জীবনকে, প্রাণকে শুরু থেকে ধারণ করে আছেন, অতীত এবং অনাগতকে যিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি হলেন জীব। এই জীবের আরেক পরিচয় হল তিনি ব্রহ্ম।
এর কাছে ভালো খারাপ, তেতু মিষ্টি বলে কিছুই নেই, সবই মধু, সবই মিষ্টি। যে তাকে জেনে তার প্রাণের বন্ধু হয়ে যেতে পেরেছে, তার মধ্যে লজ্জা, ঘৃণা, ভয় বলে কিছুই থাকে না। তার কাছে তখন সবাই আপন, কেউ পর নয়। বৈচিত্র্য যা তা শুধু বাইরের, সকলের ভেতরের সেই একই পুরুষ আত্মা। জল, মাটি, আগুন, এরকম পাঁচটা পদার্থ নিয়েই তো এই ব্রহ্মাণ্ড। সবার থেকে জল আগে, তারপরে আর সব। আবার জলেই প্রথম জীবনের শুরু। এই জলের আগেও এক মহাশক্তিমান পুরুষ জন্মগ্রহণ করেছিলেন আপন ইচ্ছায়। তিনি জন্মাবার পর বাকি সব। নচিকেতা, সেই পুরুষ কিন্তু জন্মগ্রহণ করে নিজেকে আলাদা করে রাখেননি, সবার ভেতরে এমনভাবে নিজেকে বিলিয়ে দিয়ে রেখেছেন যে একমাত্র জ্ঞানী ছাড়া কেউ তাকে দেখতে পায় না। ইনি হলেন সেই ব্রহ্ম আত্মা। নচিকেতা, সব দেবতাই হলেন অদিতির সন্তান। আচার্য শঙ্কর অদিতির অর্থ করতে গিয়ে বলেছেন, যা শব্দাদি ভোজন করে ডিভোরার। বলা যেতে পারে মহাশূন্যের শ্রুত অশ্রুত ধ্বনিকে যে শক্তি আত্মসাৎ করে, তাকে তরঙ্গায়িত ছন্দায়িত করে, তার মধ্যে যে সুষমার সামঞ্জস্য আনে, সেই হল অদিতি। অদিতির সঙ্গে তাদের নারীর সম্পর্ক, তাদের প্রাণশক্তি। জীব যে কাজ করে তাদের মধ্যে সেই প্রাণশক্তি আছে বলেই করতে পারে। প্রাণ না থাকলে কি মানুষ ছুটতে, হাঁটতে, কথা বলতে পারত না? গাছ ছোট থেকে বড় হতে পারত? সব কিছুর মধ্যেই এই প্রাণ ঠিক জলের সঙ্গে দুধের মতো মিলেমিশে একাকার হয়ে আছে। নচিকেতা, তীক্ষ্ণ বুদ্ধি ছাড়া তাকে জানা যায় না, ধরাও যায় না। হৃদয় গুহায় অবস্থিত এই প্রাণী হলেন সেই আত্মা। যারা যজ্ঞ করেন তারা কাঠে কাঠ ঘষে আগুন জ্বেলে যজ্ঞ করেন। এই কাঠকে বলে অরুণী। এই অগ্নিকে অতি যত্নের সঙ্গে কাঠ নিজের ভেতরে লালন পালন করে রেখেছে। মা যেমন তার শিশু সন্তানকে নিজের গর্ভে সযত্নে লালন করেন, ঠিক সেই রকম। অগ্নির কি অসাধারণ ক্ষমতা তা তো কারো অজানা নেই। সেই অগ্নি লুকিয়ে আছে অরুণীর মধ্যে। যেমন কাঠে কাঠ না ঘষলে তাকে দেখা যায় না, তেমনি মানুষের মধ্যে যারা সাধক, যারা জ্ঞানী, তারাই প্রতিদিন সেই অসীম শক্তিধর অগ্নিকে ভজনা করতে পারেন। নিজেকে অগ্নির মতো তেজস্বী করে তোলার জন্য দিন রাত তারাই নিষ্ঠার সঙ্গে কাজ করে যান।
নচিকেতা, সেই অগ্নি, সেই ব্রহ্ম আত্মা। এই বিশ্বকে ধরে রেখেছেন সূর্যদেব। সূর্যদেব কিন্তু আপনা আপনি জন্মাননি, ইনি মহাকাশে দেখা দিয়েছেন আর এক মহাপ্রাণ শক্তি থেকে। সেই সূর্য, সেই প্রাণশক্তি শুধু সূর্যদেবকে না, সকল দেবতাকেই সৃষ্টি করেছেন। সকলে তারই শক্তিতে শক্তিমান হয়ে কাজ করে, কারো সান্নিধ্য নেই সেই শক্তিকে অতিক্রম করে। সৃষ্টির প্রথম দিকে সূর্যদেব সেখান থেকেই উদিত হন, আবার প্রলয়ের দিনে সেখানেই অস্ত যান। সেই মহাপ্রাণ শক্তি হল আত্মা। এখানেও যা আছে সেখানেও ঠিক তাই আছে। ইহলোককে, এই বিশ্বজগৎকে তুমি যেমনটি দেখছ, পরলোকেও ঠিক এমনটি আছে। পরলোককে দেখতে না পাওয়ার জন্যই যত কৌতূহল, যত রাজ্যের সংশয়। জেনে রাখো, এই জগৎটাও ঠিক এই রকম, কিছুমাত্র অন্যরকম নয়। যে এই দুই জগতের মধ্যে কোনো পার্থক্য দেখে অন্য কোনো ধারণা পোষণ করে, সে কখনোই মৃত্যুকে অতিক্রম করতে পারে না। পর এবং ইহকে যে ভিন্ন বলে মনে করে, নানা রূপে দেখে, তার কপালে মৃত্যুর পর জন্ম, আবার মৃত্যু। জন্মালে তো মরতেই হবে, তাই মৃত্যু মানে সেই মরা নয়। শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, হতাশা, নৈরাশ্য, ভয়, এগুলো তো একরকম মৃত্যু। এদের হাত থেকে তারা কখনো রেহাই পায় না। বিচিত্র এই জগৎ, কত রকমের জীবই না এখানে আছে, কত রকমের আকার প্রকার, আচার আচরণ, কাজেরও কত না রকম ফের। দেখলেই মনে হবে কারো সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, সকলেই আপন আপন। নচিকেতা তা তো থাকবেই, নানা নাম থাকবে, নানা প্রকৃতি থাকবে, যার যা কাজ সে তাই করবে। সুতরাং সকলের কাজ যে এক হবে তা হতে পারে না। এত বৈচিত্র্য সত্ত্বেও কিন্তু সবার মধ্যে আছেন একজন, তিনি ব্রহ্ম, তিনিই আত্মা। ব্রহ্ম ছাড়া জগৎ নেই, জগতও ব্রহ্ম ছাড়া নেই। অহংকার আর মোহ যাদের ঘিরে রেখেছে তারাই এই পার্থক্য দেখে দুই দুই ভাবে, ভেদ রোগে ভোগে ভেদভূমি করে মরে, ভেদ রোগে ভুগে ভেদ বমি করে মরে। মনকে চঞ্চল হবার কিছুমাত্র সুযোগ না দিয়ে বুদ্ধিজ্ঞানকে প্রখর করে তুলে যদি কেউ দেখে, দেখবে কোথাও কোনো ভেদ নেই, পার্থক্য নেই, সব এক, সবাই এক। সবকিছুর ভেতরে, সবার ভেতরে সেই এক আত্মা। যতক্ষণ এই চৈতন্য তার না জাগছে ততক্ষণ তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতেই হবে।
ইহলোকে আত্মাই যে সবকিছু হয়ে আছেন একথা যেমন সত্য, পরলোকেও তেমনি আত্মা আছেন। যোগীরা যোগ সাধনায় তাকে নিজের দেহের মধ্যেই দেখতে পান। মানুষের হৃদয়ই হল বাইরের ওই আকাশ, সেই আকাশেই তিনি থাকেন। জ্যোতির্ময় পুরুষ, বামনের চেয়েও ছোট্ট তার আকার, আঙুলের একটা পাবের মতো। নিদারুণ ঐশ্বর্যশালী তিনি। দেশকালের ক্ষমতা কি তাকে বেঁধে রাখে বা নিজের অধীনে রাখে? বরং ভূত ভবিষ্যৎ বর্তমান সময় চলে তারই ইঙ্গিতে। তার স্রষ্টা নেই, বিনাশ নেই, ক্ষয় নেই, বড় ঝকঝকে, বড় উজ্জ্বল। তাকে দেখলে চোখে জ্বালা ধরে না, বরং এক দৃষ্টে তার রূপ দেখতে ইচ্ছা করে। মহানন্দে তিনি মন প্রাণ ভরিয়ে দেন। হৃদয় মধ্যে শাশ্বত সনাতন অঙ্গুষ্ঠ পরিমিত, অর্থাৎ আঙ্গুলের পাবের মতো সেই শান্ত পবিত্র জ্যোতির্ময় পুরুষই হলেন আত্মা। পাহাড়ের খুব উঁচুতে কোনো দুর্গম স্থানে বৃষ্টি হল, সেই বৃষ্টির জল কি সেখানে থাকে? পাহাড়ের চারিদিকের গা বেয়ে তা নিচের দিকে নামতে থাকে। নামতে নামতে যখন সমতল জায়গায় এসে পড়ে, তখন নানা ধারায় নানা দিকে ছড়িয়ে পড়ে। সেই জলের রং কি বৃষ্টির জলের রঙের সঙ্গে এক থাকে নচিকেতা? থাকে না, থাকতেও পারে না। কালো, ধলো, গেরুয়া, বাদামি, কত না রং হয় তখন সেই জলের। কারণ পাহাড়ের যে গা বেয়ে যে ধারা নেমেছে তারই রং নিয়ে তাকে নামতে হয়েছে। নানা রঙের বলে তুমি তো আর তাকে জল নয় একথা বলতে পারবে না। পরমাত্মাও ঠিক তাই, তিনিও এইভাবে দেহ ইন্দ্রিয়ের পথে বহু রূপ ধরে আছেন। এক জল থেকেই নানা রকমের নানা নদী, কখনো নদীর জল নোনা, কখনো মিষ্টি, কখনো বা কষা। সেটা মাটির গুণে, তবু তা জল, জল ছাড়া অন্য কিছু নয়। তেমনি একই আত্মা বহু ধারণ করে আছেন। যে দেহের যে গঠন, যে দেহের যে স্বভাব, তিনি তারই সঙ্গে মিলেমিশে আছেন। গৌতম নচিকেতা, পরিষ্কার জলে যদি পরিষ্কার জল এসে মেশে, তবে সেই জল কি অপরিষ্কার হতে পারে? হয় না, পরিষ্কারই থাকে। জলের সঙ্গে কি তেল মিশতে পারে?
সোনার সঙ্গে সোহাগা কিন্তু কেমন নির্বিবাদে মিশে যায়, ঠিক তেমনি সোহাগ ভরা মন না হলে, নির্মল চিত্ত না থাকলে, জ্ঞান বিবেক বুদ্ধি ধারালো না হলে বহুর মধ্যে এই একের ধারণা আনা আদৌ সম্ভব নয়। যোগ সাধনার বলে যারা মনকে পবিত্র করে রাখতে পেরেছেন, হৃদয়কে কাচের মতো স্বচ্ছ রাখতে পেরেছেন, তারা অতি সহজেই অনুভব করতে পারেন, আমি সব, সবই আমি, আমার আত্মাই আমার সামনে বহুরূপে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।